যখন পেট খালি থাকে তখন সম্মানও পায় না জায়গায়। খিদে মানুষকে ভিখারি বানায় না, বানায় সমাজ। হঠাৎ পাশের দোকানে ঢোকে এক ধনী লোক। গায়ে দামি শার্ট, হাতে চকচকে ফোন, মুখে অহংকার। বৃদ্ধা ধীরে বলে, বাবা, একটু ভাত দিবি? ছেলেটা সারাদিন কিছু খায়নি। লোকটা একবার তাকায়, চোখ নামিয়ে নেয়। বিরক্তি মুখে বলে, এই দোকান ভিক্ষা দেওয়ার জায়গা না, কাজ করলে খেতে পারবা। বৃদ্ধা চুপ করে যায়, শুধু ছেলের মাথায় হাত বুলিয়ে দেয়। যাদের হাতে খাবার থাকে তারা ভাবে খিদে শুধু অলসদের হয়। পেছনের টেবিলে লোকটা গরম ভাত খাচ্ছে। দূর থেকে বালকের চোখ সেই থালার দিকে নিবদ্ধ, কিন্তু কেউ জানে না কিছু খিদে হয় শুধু ভাগ্যের। কয়েক বছর পর শহরের এক মোড়ে সেই ধনী লোক এখন অচেনা চেহারায়, ছেঁড়া জামায়, চোখে হতাশা। ব্যবসা ধ্বংস, পরিবার ছেড়ে গেছে, পকেটে এক টাকাও নেই। পেট খালি, মুখ শুকনো। ঠিক তখনই সেই সেই পুরনো রাস্তার পাশে দোকানের সামনে এসে দাঁড়ায়। দোকানটা এখন পরিপাটি, নামফলকে লেখা “মা-বাবার আশীর্বাদ খাবার ঘর”। সে ভেতরে ঢুকে মুখে কাঁপা কণ্ঠে বলে, ভাই, একটু ভাত পাবো? দোকানদার চুপচাপ তাকায়, ভেতরে যায়, গরম ভাতের থালা এনে রাখে সামনে। ভাতের পাশে রাখা ছোট্ট একটা নোট, তাতে লেখা, মায়ের শেষ ভাতের থালা আজ তোমার জন্য। লোকটা থমকে যায়, থালা তুলে কাঁপা হাতে ধরে, চোখে জল এসে পড়ে। সময় অনেক কিছু কেড়ে নেয়, কিন্তু শিক্ষা ফিরিয়ে দেয়। সে তাকিয়ে দেখে দেওয়ালে ঝুলানো একটা পুরনো ছবি। ছবিতে সেই বৃদ্ধা আর ছোট্ট ছেলেটা এখন হাসি মুখে দাঁড়িয়ে আছে। দোকানে কাউন্টারে দাঁড়িয়ে সেই ছেলে এখন যুবক, মৃদু হাসি দিয়ে বলে, আমার মা একদিন তোমার থালা দেখে না খেয়ে ঘুমিয়েছিলেন। আজ তিনি উপরে আছেন, কিন্তু তার শিক্ষা আজও বেঁচে আছে। আজ যাকে ফিরিয়ে দিলে, কাল সেই তোমাকে খাওয়াবে। সমাজ বদলায় না কথায়, বদলায় একবেলা খাবার ভাগ করে নিতে পারলে। গল্পটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ।